আপনার বাচ্চা কি সারাদিন মোবাইল স্ক্রিনের দিকে তাকিয়ে থাকে? খেলাধুলা, পড়াশোনা সব ভুলে গেছে? চিন্তার কিছু নেই। আজ আমরা নিয়ে এসেছি ৫টি সহজ কিন্তু কার্যকর উপায়, যা বাচ্চাদের মোবাইল আসক্তি কমাতে সাহায্য করবে। আমি রাজকুমার, চলুন শুরু করি আজকের video. টিপ ১, মোবাইলের বিকল্প তৈরি করুন। বাচ্চাদের মোবাইল থেকে দূরে রাখতে হলে তাদের জন্য আকর্ষণীয় বিকল্প তৈরি করুন। খেলাধুলা, গল্পের বই, আঁকা বা হাতের কাজ শেখান। শিশুরা ব্যস্ত থাকলে মোবাইলের কথা ভুলেই যাবে। টিপ ২, পরিবারের সঙ্গে সময় কাটানো। পরিবারের সদস্যরা যদি বাচ্চাদের সঙ্গে বেশি সময় কাটান, তাহলে তারা মোবাইলের চেয়ে আপনাদের সঙ্গ বেশি উপভোগ করবে। গল্প বলা, বোর্ড গেম খেলা বা একসঙ্গে রান্না করাও হতে পারে ভালো বিকল্প। টিপ ৩, স্ক্রিন টাইমের নিয়ম নির্ধারণ করুন। শিশুরা যদি জানে যে নির্দিষ্ট সময়ের জন্যই মোবাইল ব্যবহার করতে পারবে, তাহলে আসক্তি কমে যাবে। দৈনিক ৩০ মিনিট থেকে ১ ঘন্টার বেশি মোবাইল ব্যবহারের অনুমতি দেবেন না। টিপ ৪, মোবাইল দূরে রাখার কৌশল। মোবাইল বাচ্চাদের সামনে কম আনুন। তাদের নাগালের বাইরে রাখুন, বিশেষ করে খাবার সময় বা ঘুমানোর আগে। এতে তারা ধীরে ধীরে মোবাইলের উপর নির্ভরতা কমাবে। টিপ ৫, প্রকৃতির সাথে পরিচয় করান। বাচ্চাদের প্রকৃতির কাছাকাছি নিয়ে যান। তাদের মাঠে খেলতে দিন, বাগান করা শেখান বা পোষা প্রাণীর যত্ন নিতে দিন। প্রকৃতির প্রতি আগ্রহ বাড়লে মোবাইলের প্রতি আকর্ষণ কমবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।